আবারও আগুনের খেলা শুরু করে দিয়েছে শেখ হাসিনা দিল্লি বসে দিল্লি থাকলো ঢাকা চট্টগ্রাম সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আগুনের খেলা শুরু করে দিয়েছে শেখ হাসিনা শুরুতেই কিন্তু ইয়ে করতে হবে একদম শুরুতেই এবার আর কোনো কথা নাই এবার শুরুতেই দিবা এ কোন সাধারণ সংলাপ নয় তাতে সরকার প্রধানের এক ভয়ঙ্কর ফোন আলাপ হঠাৎ করে চারিদিকে আগুন মিরপুরে গার্মেন্টসে আগুন চিটাগাংয়ে আগুন এদিকে বিমান আগুন আরো বাইরেই চলতেছে তার মানে আগুন জ্বালাইবার আগে নিশ্চয়ই কোনো কোনাই লাগিয়েছিল চার চারিদিকে সম্প্রতি সংঘাত একাধিক অগ্নিকাণ্ডের প্রতিটি ঘটনা নিরাপত্তা সংস্থাগুলো গভীর ভাবে তদন্ত করছে এগুলো তদন্ত করলে বের হবে আর তদন্ত করলে বের হইতে হইতে অনেকে ভুলেও যাবো আমরা এই ব্যাপারটা

নাশকতা বা অগ্নিসংযোগের কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া গেলে সরকার তাৎক্ষণিক এবং দৃঢ় পদক্ষেপ নেবে আগুনে ছাই হয়ে গেছে ঢাকা এয়ারপোর্ট এয়ারপোর্টের খুব গুরুত্বপূর্ণ যেখানে কোটি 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 ডলারের মূল্যবান সামগ্রী আনা হয় এবং পাঠানো হয় আসসালামু আলাইকুম বিয়া দর্শক শ্রোতা আশা করি সবাই ভালো আছেন নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লেগেছে সেই আগুন লাগার পিছনে কি গভীর ষড়যন্ত্র চলছে সেই সকল প্রকার তথ্যই পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে ভিডিওর শুরুতে ইতিমধ্যেই আপনারা আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি আসসালামু আলাইকুম হঠাৎ করে আজ চারিদিকে আগুন মিরপুরে গার্মেন্টসে আগুন চিটাগাঙে আগুন এদিকে বিমানবন্দরে আগুন ছত্রিশটা ইউনিট কাজ করতেছে ফায়ার ব্রিগেডের আগুন নিবাইতে পারতেছে না আগুন আরো বাইরেই চলতেছে তার মানে আগুন জ্বালাইবার আগে নিশ্চয়ই কোনো কেমিকেল টেমিক্যাল ঢাইলা গিয়েছিল চারিদিকে এগুলো তদন্ত করলে বের হবে আর তদন্ত করিয়া বের হইতে হইতে অনেকে ভুলেও যাবো আমরা এই ব্যাপারটা কিন্তু ওনারা কিন্তু গেরিলা যুদ্ধ শুরু করছে এটা মাথায় রাখতে হবে দেশ কিন্তু একটা অস্থিরতার দিকে যাবে আমি একটা কন্টেন্টে বলছিলাম জুলাই সনদপত্র ঘোষণার সাথে সাথে একটা ঝড় আসবে একটা সাইক্লোন আসবে সেই সাইক্লোন শুরু হয়েছে এখন দেখা যাক কোন দিকে যায় দেখেন জুলাই সনদপত্র যেদিন ঘোষণা দিবে সেদিন সকালবেলায় কিন্তু একটা মারামারি হইলো ধরাধরি হইল। পুলিশ কিছু মানুষকে পিটাইলো এই মানুষটা কারা এরা কিন্তু শহীদ পরিবারের সদস্য এদের কারো হাত নাই কারো পা নাই ওই যে দেখেন নাই একটা হাত ছিটকা দূরে পড়া রয়েছে ওই ছবিটা তো সারা বিশ্ব এখন ছড়াইয়া গেছে ভাইরাল হয়ে যাচ্ছে পুলিশ যে জুলুমটা করছে এই জুলুমটা নিয়ে এখন পুলিশ একটা প্রশ্নের মুখে কিন্তু পুলিশও দায় মুক্ত পেয়ে যাবে কারণ এখানে বড় দলের একজন নেতা এসে বলছে ওনার নাম সালাউদ্দিন আহমেদ উনি বলছে গতকালকে এই জুলাই সনদপত্রের অনুষ্ঠানের আগে যারা ওইখানে হামলা করছে তারা ছিল শেখ হাসিনার দোসর হ্যাঁ শেখ হাসিনার দোসর ওরা এখন দেখেন যেদিন জুলাই সনদপত্র সাইন করলো তার পরের দিনই জুলাই পরিবারদেরকে জুলাইতে যারা পঙ্গু হয়েছে যাদের হাত রাস্তায় পড়া রয়েছে তাদেরকে আমরা বলতেছি এরা আওয়ামী লীগের দোষর শেখ হাসিনার দোষর একদিন পরেই এই কথা আরো তো দিন পড়া রয়েছে হ্যাঁ ভাই আর একটু সামনে যান না বছর খানিক যাক না কেউ কিছু মনে রাখবে না এখনই অনেকে চেঞ্জ হয়ে গেছে রাজনীতির খেলায় এরকমই ভাই পঁচাত্তর সালের দিকে তাকান একটু ফ্ল্যাশব্যাকে যান পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে মারার পর কোন দলটি সবচেয়ে বেশি লাভবান হয়েছে মনে আছে তারা কি দায় মুক্তি পাইছিল না তারা দায় মুক্তি পায় নাই তাদেরকে দায় মুক্তি দেওয়া হয় নাই তাদের অনেককেশার বানায়া বিদেশে পাঠায় দেওয়া হয়েছে বিভিন্ন কর্মকাণ্ডে জড়াই দেওয়া হয়েছে কিন্তু দেশে থাকতে দেয় নাই সবাই কিন্তু বিদেশে আর দুই চারজন যারা ছিল তারা ধরা খাইছে আওয়ামী যখন সরকার ক্ষমতায় আইছে তখন তাদেরকে খাপ করে ধরছে ধইরা তাদেরকে ফাঁসিতে ঝুলাই দিছে কারণ দায়মুক্তি দেওয়া হয় নাই অথচ সবচেয়ে লাভবান দলটি কিন্তু এই বিএনপি অনেক ভাগ্যবান দল কিন্তু বিএনপি আসলে অনেক ভাগ্যবান এটা ভাগ্যবান দল ভাই পঁচাত্তরের ওই ঘটনার সবচেয়ে লাভবান তারা আবার দেখেন চব্বিশের এই গণ অভ্যুত্থানের সবচেয়ে বেশি লাভবান তারা ওনারাই সবচেয়ে বেশি লাভবান কি করে লাভবান যদি আমাকে প্রশ্ন করেন আমি বলবো যে ভাই আপনি কি এত তাড়াতাড়ি অতীতের সবকিছু ভুলে গেলেন চোদ্দ মাস আগের কথা ভুলে গেলেন দেখেন লক্ষ লক্ষ মামলা থেকে ওনারা মুক্তি পাইল সবচেয়ে আগে মুক্তি পাইছে কে এই দেশে জানেন বেগম খালেদা জিয়া ছয় তারিখে উনি মুক্তি পাইছে এবং দেখেন যতগুলা মামলা ছিল তারেক রহমান সাহেবের ওই মামলাগুলা থেকে উনি খারিজ হয়ে গেল সবাই কিন্তু লাভবান আরো লাভবান কে জানেন ডক্টর ইনুল স্যার উনিও লাভবান যদি কোনো কারণে শেখ হাসিনার পতন না হইতো ওনাকে কিন্তু এখনো ওই আটতলায় সিঁড়িবায়া উঠতে হইতো আর নিচে নাইমা প্রেসের সামনে শুকনা হাসি দিয়া বলতে হইতো আপনারাই ভালো বলতে পারবেন আমি তো জানি না আমার মামলার ব্যাপারে কেন আমাকে বারবার হাজিরা দিতে হচ্ছে ওই একই কথা বলতে হইতো এমনও হইতে পারত এতদিনে ওনাকে জেলেও ঢুকাই দিতে পারত এমন হইতে পারতো না ভাই হইতে পারত এরকম লাভবান অনেকেই হয়েছে কিন্তু যারা এত লাভবান হইলেন এই চব্বিশের সন ঘোষণার দিন আপনারা বড় ভাইরা একটা বারো জিজ্ঞেস করলেন না আমাদের ওই সন্তান গুলা কই যারা মৃত্যুর মুখে ছিল যারা বাইচা আছে ওই শহীদ কই ওই জীবিত শহীদ গুলা না থাকলে আমরা এখানে সাইন করুম না বললে কিন্তু অন্য রকম একটা ঘটনা ঘটতে পারতো কিন্তু তা ঘটে নাই সবাই সাইন কইরা চলে আসছে কিন্তু ওই সিগনেচার করার পর দেশে কি আনন্দের জোয়ার বয়া গেছে না মোটো আনন্দের জোয়ার বয়া যায় নাই চারিদিকে বরঞ্চ আগুন লাগতেছে এরকম আগুন খেলা আরো হবে অতীতের কথা মনে নাই বাসে আগুন ওইখানে আগুন কত লোক পুইরা মারা গেল আর কারা মারলো ওই যে জঙ্গিরা মারছে তখন বলতো আওয়ামী লীগ জঙ্গিরা এই বোমা হামলা করছে গাড়িতে বাসে আগুন জ্বালাইছে তাদেরকে ধৈরে আইনা আইনা ঘরে ঢুকাও ফাঁসিতে দাও সারা জীবনের জন্য গায়েব করে দাও শীতল লক্ষায় ভাসায় দাও এই সব ঘটনা তো ঘটছে ওই সৈরা শাসককে সরাই দিয়া সবাই কি একটা জায়গায় আসতে পারছে হ্যাঁ একটা জায়গায় আসতে পারছে জুলাই সনদপত্রেতে পঁচিশটা দল পঁচিশটা দল ওইখানে সাইন করছে সবচেয়ে বেশি অবাক করছে কে জানেন জামাত ইসলাম হ্যাঁ জনগণ অবাক হয়েছে জামাত ইসলাম ওইখানে সাইন করলো কিভাবে কারণ জুলাই সনদপত্রের আইনি বৈধতা না পাইলে ওনারা যে সাইন করবে না এটা তো ওনারা ঘোষণা দিছিল এমন কি এটাও ঘোষণা দিছিল পিয়ার সিস্টেম উচ্চ কক্ষের পিয়ার সিস্টেমে যদি নির্বাচন না হয় তাহলে ওনারা সাইন করবে না সমস্ত সংস্কার কাজ যদি শেষ না হয় তাহলে সাইন করবে না তার মানে ওনারা কেন করলো নিশ্চয়ের পিছনে কারণ আছে সেটা একটু বোঝার চেষ্টা করি ওনারা যদি সাইন না করত তাহলে কি দাঁড়াইতো তাহলে আজকে মাঠে অপজিশন থাকতো কে জামাতে ইসলাম এবং তার জোট দল আর এদিকে এনসিপি কারণ এনসিপি তো সাইন করে নাই তার মানে কি এনসিপি এখন জামাতে লেজুর হইয়া জামাতের সঙ্গে নিয়ে একটা আন্দোলন করতে হইতো এই সনদপত্রের বৈধতার জন্য কিন্তু ওনারা যেহেতু সাইন কোরা ফেলেছে এখন মাঠে রয়ে গেল কে এনসিপি তার মানে কি একমাত্র এনসিপি এখন বিরোধী দল আর সবাই সরকারের সাথে এক প্ল্যাটফর্মে চইলা আসছে সরকার যেটা চাইছে ডক্টর মোহাম্মদ ইনুস স্যার যেটা চাইছে ওইটাই ওনারা কোইরা দিছে এনসিপি কেন করলো না না করার পিছনে ভাই খুব বড় একটা কারণ আছে দেখেন ওইখানে তো আশি থেকে একাশিটা দাবি আছে সব দাবি খুব সুন্দর অনেক লম্বা এগুলা সহজে আমরা বুঝুম না দেখেন না বিএনপির একত্রিশ দফা দাবি গত দেড় বছর দুই বছর যাবত বলতেছে কয়টা দাবির কথা আপনি জানেন ঠিক তেমনি এই একাশিটা দাবি বা আশিটা দাবি কয়টা দাবির কথা আপনি মনে রাখবেন দাবি তো একটাই দায় মুক্ত দিতে হবে জুলাই গণ ও অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল দেখেন ওই একাশিটা আশিটার মধ্যে পাঁচ নম্বর দাবির মধ্যে কি লেখা আছে ওইখানে লেখা আছে জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল শহীদ পরিবারের সঙ্গে সরকার থাকবে শহীদ পরিবারদেরকে ওনাদের ক্ষতিপূরণ দিবে ওনাদের চিকিৎসার ব্যবস্থা করা হবে এটা কখন লেখা হইলো কখনই দাবি পূরণ হইলো যখন ওইখানে ওই হাতে বাড়ি দিয়া পুলিশ হাত ফুলা ফালাইলো ওই দৃশ্য দেখার পরই কিন্তু এখানে এই দাবিটা পূরণ হইলো এই দাবিটা আগে কেন পূরণ হইলো না এতদিন আপনারা বসলেন গত এক বছর বসলেন এক বছর কেন ওই দাবিটা পূরণ করতে পারলেন না ওকে না করেন অসুবিধা নাই ওনারা সকালবেলা দাবি তোলাতে আপনারা পূরণ কইরা দিচ্ছেন ধন্যবাদ জানাই কিন্তু ওই পাঁচ দফার মধ্যে একটা জায়গায় লেখা আছে জুলাই আগস্টে যে হত্যাকাণ্ড গুলা হয়েছে প্রতিটা হত্যাকাণ্ডের বিচার হবে আবার বলি আবার বলতেছি জুলাই আগস্টে যে হত্যাকাণ্ড গুলা হয়েছে এই প্রতিটা হত্যাকাণ্ডের বিচার হবে এই যে প্রতিটি হত্যাকাণ্ডের কথা লেখা আছে এই প্রতিটি হত্যাকাণ্ডের মধ্যে তো পুলিশ হত্যাকাণ্ড চলে আসে আসে না ভাই দেখেন ভাই ব্রাদার আগামীতে ক্ষমতা আসবে আমরা ধরে নিলাম বিএনপি না হলে জামাত আচ্ছা যেই আসুক আমাদের কোনো প্রবলেম নাই মানুষ যাকে ভোট দিবে সেই আসবে তারা আইসা যদি পাঁচ নম্বর দাবি থেকে ওই লাইনটা তুইলা নিয়ে আসে জুলাই আগস্টে যেসব হত্যাকাণ্ড হয়েছে ওই প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হবে ওই লাইনটা ধইরা যদি এখন যারা এই পুলিশ হত্যাকাণ্ড চালাইছে তাদের তো কোনো ভিডিও ফুটেজ নাই প্রমাণও নাই দুই একটা থাকলো ভাই সব জায়গায় নাই এখন আপনি যদি গড় পর্তা এই জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল এই মামলার মধ্যে ঢুকায় দেন তাদের ফাঁসি হবে না অবশ্যই তাদের ফাঁসি হবে আর এইটা চিন্তা করিয়াই কিন্তু আমাদের সন্তান সমতুল্য জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল তারা বারবার দাবি করতেছে ভবিষ্যতে না আগে আমাদেরকে আইনি বৈধতা দিতে হবে জুলাই অভ্যুত্থানের আইনি বৈধতা দিয়া তারপরে নির্বাচন করতে হবে এর আগে নির্বাচন হইতে পারবে না আর এই দাবির সাথে কিন্তু আমাদের জামাত ইসলামও ছিল কিন্তু জামাত ইসলাম ওইখানে সাইন করাতে এখন দেখেন এনসিপি একা হয়ে গেল মাঠে এখন আপনারা বিচার করে দেখেন খুব স্বার্থপর মনে হইতেছে না এই প্রতিষ্ঠা দলকে বা জামাত ইসলামকে উনারা কি এতই স্বার্থপর যে ইনাদের কথা ভুইলা গেল এই জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল তাদের কথা ভুইলা ওইখানে সাইন করে দিল না ভাই এটা ছিল একটা দাবার চাল আপনারা বোঝার চেষ্টা করেন কোন মতেই ওনারা ওনাদের সন্তানদেরকে বিপদে ফেলতে পারে না বরঞ্চ সন্তানদেরকে সামনে তুলে আনার জন্য আলোচনায় আনার জন্য ওনারা ওই দলে চলে গেছে এখন এই সন্তানরা একা মাঠে একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন যত টক শো হইতেছে পত্র পত্রিকা বা ফেসবুকে যান ইউটিউবে যান দেখবেন নাইদ ইসলাম নাইদ ইসলাম নাইদ ইসলাম প্রতিবাদ করতেছে কার প্রতিবাদ সালাউদ্দিন আহমেদ সাহেবের একটি বক্তব্যের প্রতিবাদ সালাউদ্দিন আহমেদ সাহেব বলছে গতকালকে যারা জুলাই অনুষ্ঠান ভঙ্গুর করার চেষ্টা করছিল আসলে কি ভঙ্গুর করার চেষ্টা করছে না ওনারা ওনাদের দাবি দেওয়া নিয়ে আসছিল আর ওই দাবি দেওয়া করতে যায় চেয়ার ভাঙছে বিএনপি ব্যানার ছিঁড়ছে আমিও দেখছি ওইটা দেখা সালাউদ্দিন আহমেদ উক্তি করছে এরা হইল হাসিনার দোষর এই হাসিনার দোষর কথাটা বলার সঙ্গে সঙ্গে এনসিপি সামনে চলে আসছে প্রতিবাদ করতে এখন দেখেন মাঠে খেলবে এনসিপি এনসিপির সাথেই সমস্ত বড় দলের এখন খেলতে হবে মাঠে একা কিন্তু জামাত ইসলাম আমরা বলতাম এত লাফাইত আছে জামাতের শক্তিতেই এনসিপি চলে এমন কথা আমরা বলতাম এখনকার এটা বলার সুযোগ আছে নিশ্চয়ই নাই এটাই হলো দাবার চাল এনসিপি কে কিন্তু এই জামাত সাপোর্ট দিবে ভিতরে ভিতরে এই শিবিরও সাপোর্ট দিবে দেখে রাখেন ভাই এটা আপনারা লেখা রাখেন এবং এনসিপি এখন মাঠে একা খেলবে একাই দেখবেন ওনারা মাঠ অস্থির করে রাখবে এতে কি লাভ হইতেছে এনসিপি আবার আলোচনায় চলে আসলো যে এনসিপি কে আমরা কোনো মূল্যই দিচ্ছিলাম না সে এনসিপি কিন্তু এখন আলোচনার শীর্ষে খেয়াল করে দেখেন কারণ সবাই সরকারের সাথে চলে গেছে ওই সাইন করার পর সবাই সরকারি দল হয়ে গেছে সবাই ওখানে খুশি আনন্দেতে মাতোয়ারা কিন্তু এনসিপি একা আর একা তাদের কি ক্ষমতা আছে এইটা এখন তাদেরকে মাঠে দেখাইতে হবে আর ওই একা যদি ওদের পাওয়ারটা ওনারা দেখাইতে পারে মানে এনসিপি তাহলে রাজনীতি তো ওরা টিকে যাবে আর সাপলা প্রতীক ওইটা নিয়ে আমি চিন্তা করি না সাপলা প্রতীক দিতে বাধ্য ভাই দিতে বাধ্য ওই সাপলা চত্বরেই দেখবেন নতুন একটা সাপলা বানানো হবে আর ওইখানে দেখবেন খোদাই করে লেখে রাখবে শহীদদের নাম চারিদিকে এই সাপলার চত্বরে এই দৃশ্য আপনারা দেখতে পাবেন বেশি ধুন না ভাই বেশি ধুন না এখন যারা আনন্দ করতেছে যারা মনে করতেছে তারা জিতে গেছে এখন অনেকেই বলতেছে ডক্টর ইনুসো এনসিবির সাথে বেইমানি করছে এবং জামাতে ইসলাম ও করছে আমি ব্যাপারটা যে এরকম কইরা দেখি না তার একটু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলাম হ্যাঁ এনসিপি একাই যে একটা ক্ষমতাবান সেটা প্রমাণ করার সময় এখন আর যারা মনে করতেছেন যে জুলাই সনদপত্র আমাদের মতো কইরাই হইছে আমরাই জিতে গেছি তাদের জন্য একটা ছোট্ট গল্প বইলা ভিডিওটা শেষ করব ভাই একটা গ্রামে খাম্বা বসাইতা ছিল কারেন্ট আসবে ওই গ্রামে কারেন্ট ছিল না ওই গ্রামবাসীর দাবি দেওয়ার কারণে সরকার ওই গ্রামে খাম্বা বসাই দিছে মানে বিদ্যুৎ আনবে খাম্বা বসাই দিছে একশো হাত পর পর আর এইটা দেখা পুরা গ্রামের লোক ভাই আনন্দে আত্মহারা আর তারা স্লোগান দিতে দিতে গ্রামের হাটের দিকে যাইতেছে মানে বাজারের দিকে যাইতেছে ওইখানে যায়া দেখে যে একদল কুকুর মানে গ্রামে যত কুকুর ছিল ওইখানে আইসা সবাই হাসা হাসি করতেছে এতে চেয়ারম্যান সাহেবের এবং গ্রামবাসীর মিজাজ খারাপ হয় আয় বেটা আমাদের আনন্দ মিছিল দেখা তোরা হাসস কেন কুত্তারে জিগাইছে কুত্তা বলতেছে এই হাসি দেখেন খাম্বা বসাইছে বিদ্যুতের তার তো লাগাই নাই তার না লাগাইলে তো বাক্তি জ্বলবে না আপনারা কেন আনন্দ মিছিল বাইর করছেন ওই খাম্বা আপনাদের কি কাজে লাগবে খাম্বা তো কাজে লাগবে আমাদের যার জন্য আমরা হাসতেছি ব্যাপারটা বুঝছেন

আমার গরে তার জোড়া দিয়া আলো না জারাইতে পারবো যতক্ষণ পর্যন্ত ওই খাম্বার কোন দাম নাই ওই সাইনের কোন দাম নাই ভাই দুই পয়সার দাম নাই যতক্ষণ পর্যন্ত নাই দিসলাম ওই জুলাই সনদপত্রে দস্তখত না করবে সাইন না দিবে যতক্ষণ পর্যন্ত আমার কাছে ওই জুলাই সনদপত্র ওই খাম্বার মতো ভিডিওটা শেষ করার আগে শুধু এইটুকু বলবো আল্লাহ যা করে ভালোর জন্য করে জুলাই সনদপত্রে ওরা দস্তখত দিতে না जाया খুবই একটা ভালো কাজ করছে এবং যারা এই বুদ্ধি পরামর্শ তাদেরকে দিছে তাদেরকে ধন্যবাদ হ্যাঁ তাদেরকে ধন্যবাদ দিতে চাই মুরব্বীরা যেভাবে বলে বুদ্ধিমানরা সেভাবেই চলে আমার বিশ্বাস মুরব্বীদের কথা মতেই এনসিপির এই বুদ্ধিমানরা পথ চলতেছে এবং সামনে আগায়া যাবে তাদের জন্য দোয়ার রইল ভাই দোয়ার রইল ওরা আমাদেরই সন্তান আমাদের উচিত ছিল আগে তাদেরকে দায় মুক্ত করা তাদেরকে দায় মুক্ত না করতে পারলে নতুন বাংলাদেশ হবে না আর এই কথাটা আমাদের মতো সাধারণ লোক বুঝে ডক্টর মোহাম্মদ ইনুস স্যার বুঝে না জামাত ইসলামের ডাক্তার শফিকুর রহমান সাহেব বুঝে না অবশ্যই বুঝে সামনে অনেক খেলা বাকি রয়ে গেছে একটু অপেক্ষা করেন হতাশ হবেন না আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণ সবাই সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ